ঝটপট চিকেন ফ্রাই শেষ।
Hello viewers, welcome to Disha's cookbook. আজকে আপনাদেরকে আমি দেখাবো কি করে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইনিজ ফ্রাইড চিকেনটা তৈরি করব বাচ্চাদের জন্য। আমি এখানে একটা বেবি চিকেন নিয়েছি, যেটাকে আমি ভালো করে ধুয়ে ঘন্টা খানিক পানি ঝরানোতে রেখে দিয়েছিলাম। এরপর আমি টিস্যু দিয়ে ভালো করে চেপে চেপে মুরগির মাংসের গায়ে যে পানিটা ছিল সেটাও আমি হচ্ছে টিস্যুতে নিয়ে নিয়েছি। এরপর আমি বেবি চিকেনগুলোকে ম্যারিনেট করব। আর এটার জন্য আমি প্রথমে একটা প্লাস মানে হচ্ছে ক্লিন বল নিয়ে নিয়েছি। তার ভিতরে আমি হাফ মগ মতন মিল্ক দিয়ে দিলাম। আপনারা চাইলে মুরগির অনুমাপ করে দুইটা মুরগি হলে এক কাপ দিবেন। এখানে আমি দুই টেবিল চামচ সয়া সস দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি হলো সুইট সয়া সস, যেটা সুইট সয়া সস, ওটা দিয়েছি হাফ টেবিল চামচ মতো। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হলো চিলি সস। আপনারা চিলি সসটা চাইলে দিতেও পারেন, যদি ঝাল ঝাল পছন্দ করেন তাহলে অ্যাড করবেন, আর যদি ঝাল পছন্দ না করেন, বাচ্চারা একেবারে যদি ঝাল না খেতে পারে তাহলে সেই ক্ষেত্রে চিলি সসটা অ্যাড করার দরকার নাই। সো আমার বাচ্চারা খেতে পছন্দ করে, আমারও অনেক বেশি ভালো লাগে, তবে দিলে স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। এখানে আমি সব কিছু একসাথে দিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে মিক্স করবো। এরপর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন পেস্ট, হাফ হাফ করে এক চামচ হয়েছে। এরপর আমি একটা ডিম দিয়ে দিলাম। এরপর আমি হাফ লেবু চিপে পুরো রসটাই আমি এই হচ্ছে যা যা এখন এতক্ষণ মিক্স করেছি সেটার ভিতর দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে অনেক সুন্দর করে হাত দিয়ে মিক্স করতে হবে, কারণ এটা ভালোভাবে মিক্স হলে তখন মুরগিটা যখন আমি হচ্ছে পুরাটাতে মেখে ফ্রিজে রাখবো তখন কিন্তু মুরগির ভিতরে মশলাগুলো অনেক ভালোভাবে যাবে। আমি এখানে ঘন্টা দুয়েক হচ্ছে ফ্রিজে ঢুকাই রাখবো। আপনারা চাইলে আগের দিন রাত্রেবেলায়ও এটাকে ম্যারিনেট করে ফ্রিজে রাখতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু টেস্টটা আরও অনেক ভালো আসবে। এখানে আমি এক চা চামচ জিরা গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি। আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলা পাউডার। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার, চাইলে আপনারা হোয়াইট পেপারটাও দিতে পারেন, কালো মরিচ যেটাকে বলে। এই সব কিছু একসাথে ভালো করে এখন আমি মিক্স করে নিব। ঝালটা আমি আগেরবারও বলেছি যে আপনাদের পছন্দ অনুযায়ী, যদি নিজেরা খেতে চাই সেক্ষেত্রে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে। আমি যেহেতু আমার ছেলেদের জন্য বানাচ্ছি সেহেতু একটু ঝালটা একটু কম দিয়েছি। ওদের ওরা যেভাবে খেতে পারে সেই অনুমাপেই আমি এখানে হচ্ছে মরিচের ব্যবহারটা করেছি। এখন আমি এগুলো ভালো করে একদম ভালো করে মিক্স করে নিতে হবে। আমি চামচ দিয়ে ভালো করে ডিম, দুধ, মানে যা যা মশলা ছিল সব সুন্দরভাবে ফেটে নিয়েছি। ভালো করে মিক্স করার পরে এখন আমি এর ভিতরে মুরগির মাংসগুলো দিয়ে দিব। যে মুরগির মাংসটা আমি অলরেডি ভালো করে পানি ঝরানি দিয়ে তারপরে টিস্যু দিয়ে মুছে মুছে রেখেছিলাম। এক এক করে আমি সব মুরগির মাংসগুলো দিয়ে দিব। এটা আমি বললাম না যে বাসায় থাকা বেবি চিকেনটা আমি ব্যবহার করছি, যেটা আমি রান্না করার জন্য এনেছিলাম। আপনারা চাইলে আলাদা করে মুরগির মাংস শুধুমাত্র এই চাইনিজ ফ্রাইড চিকেনটা বানানোর জন্য নিয়ে আসতে পারেন, সেই ক্ষেত্রে প্রসেসিংটাও সেমই হবে। আর খেতে কিন্তু অনেক মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো এখন আমি মুরগির মাংসগুলো অনেক ভালো করে মিক্স করে নিব।
হাত দিয়ে মিক্স করলে আসলে বেস্ট হয়, চামচ দিয়ে করলে হয়, তারপরে হাতটাই আমার কাছে মনে হয় যে বেস্ট। তো এখানে আমি সব কিছু অনেক ভালোভাবে মিক্স করে নিয়েছি মাংসের সাথে, মুরগির মাংস যেটা সব কিছু উল্টায় পাল্টায় আমি ভালো করে মিক্স টিক্স করে এখন এটা আমি ফ্রিজে রেখে দিব। কারণ যেহেতু আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রাখবো বা দুই ঘন্টার ভিতরে আমি আমার খাবারটা বানানো শুরু করতে হবে। প্রায় দুই ঘন্টা পর আমি ফ্রিজ থেকে চিকেনটা বের করেছি এবং এটা এখন কোটিং করার জন্য আমি কিছু শুকনো উপকরণ মিক্স করে নিব। এখানে আমি টু অ্যান্ড হাফ টেবিল চামচ ময়দা ব্যবহার করব। আপনারা অবশ্যই কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে এখানে। আর টু অ্যান্ড হাফ টেবিল চামচ ময়দার সাথে আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। এখানে কর্নফ্লাওয়ারটা আপনাদেরকে ব্যবহার করতে হবে, এটা ভালো করে মিক্স করে নিতে হবে। আর এর ভিতরে আমি দিয়ে দিব কালো গোলমরিচের গুঁড়া। আপনারা চাইলে কিন্তু এখানে এটা অ্যাড করতেও পারেন, নাও পারেন, তবে অ্যাড করলে অনেক বেশি স্বাদটা বেড়ে যাবে। আমি এখানে ভালো করে মিক্স করে নিয়েছি এবং মিক্স করার শেষে এখন আমি এখানে চিকেনের সাথে মিক্স করব। অবশ্যই প্রথমে আপনারা হালকা হালকা দিয়ে, মানে একটু একটু করে দিয়ে চিকেনের সাথে মিক্স করে দেখবেন, কারণ বেশি ড্রাই হয়ে গেলে কিন্তু তখন চিকেন ফ্রাইটা একেবারে ড্রাই হয়ে যাবে, খেতে একদমই মজা লাগবে না। সো এখানে আমি প্রথমে কিছু হচ্ছে ময়দা এবং কর্নফ্লাওয়ার যে মিক্সটা এটা দিয়ে দিচ্ছি, দিয়ে মাখাবো। মাখানোর পরে আমার যদি মনে হয় যে এর ভিতরে আর আরও কিছু অ্যাড করতে হবে তখন আসলে আমি অ্যাড করব। তবে আমার আন্দাজ অনুযায়ী বা আমার মাপ অনুযায়ী আমি একদম পারফেক্ট মাপটাই নিয়েছি, যেটা পুরোটাই আমার চিকেনে লাগবে। তারপরেও মাঝে মাঝে একটু তো ভয় লাগেই, কারণ আমি এত বেশি পাক মানে পাকা রাঁধুনি না, আমি সব কিছু নিজে নিজেই শিখেছি। আর আমার এই কুকিং চ্যানেলটা খোলার পিছনেও একটা কারণ যে আমার মতন যারা আনাড়ি রাঁধুনি আছেন, একদম নতুন ঘরণী, তাদের জন্য পারফেক্ট হবে। তো এখানে দেখেন আমার কিন্তু আন্দাজটা একদমই ঠিক ছিল যে আমি যতটুকু মাপ নিয়েছি ততটুকুতে আমার পুরো একটা বেবি চিকেনে লেগে গিয়েছে। এবং আপনারা যদি এইভাবে বানান তাহলে কিন্তু আপনাদেরটাও একদম পারফেক্ট হবে। তো এখানে আমি ভালো করে এটা মিক্স করে নিচ্ছি, কারণ মিক্সিংটা অনেক বেশি ইম্পর্টেন্ট, নাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমি হাত দিয়েই মাখাচ্ছি, কারণ আমার কাছে মনে হয় হাতের যে একটা স্বাদ বা হাতের যে একটা জোশ আল্লাহ দিয়ে দিয়েছে এটা আর কোনো কিছুতে নেই। তো দেখেন আমার চিকেনটা মাখানো হয়ে গেছে। এটা আমি মাখানোর পরে পাঁচ দশ মিনিট রেখে দিব। আপনারা অনেকেই কিন্তু ভাবতে পারেন যে প্রথমেই চিকেনের সাথে মাখাই ম্যারিনেট করে ফ্রিজে রাখবেন, না, এটা করবেন না, তাহলে কিন্তু পানি ছেড়ে দেবে। পানি ছেড়ে দিলে তখন কিন্তু এটা এত ঠিক এবং সুন্দর থাকবে না। আপনারা ফ্রাইয়ের কতক্ষণ আগেই এটা মিক্স করবেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকবে। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি। আমি হাত দিয়ে একটু দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। হ্যাঁ, তেলটা আমার একদম পারফেক্ট গরম হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো আস্তে আস্তে ফ্রাই করে নিই। আপনারা কিন্তু প্রথম থেকে যেই জালটা বা যেই আগুনটা রাখবেন বরাবর আপনারা কিন্তু সেই আগুনেই চিকেনটা ফ্রাই করবেন, না হলে কিন্তু চিকেন ফ্রাইটা একদম পারফেক্ট এবং মজাদার হবে না। এখানে দেখেন আমার চিকেনটা কিন্তু এখনই দেখতে অনেক লোভনীয় লাগছে। এই ক্ষেত্রে আপনারা কিন্তু পুরো চিকেনটা একটু পরপরই উল্টাই দিতে হবে, না হলে কিন্তু চিকেনটা নিচে লেগে যাবে। এখানে যেহেতু ময়দা এবং কর্নফ্লাওয়ার আছে সেই জন্য।
দেখেন আমার চিকেন ফ্রাইটা কিন্তু অলরেডি কত লোভনীয় লাগছে। আমার কাছে তো এইটা এত বেশি মজা লাগে, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করে দেখবেন। দেখেন কেমন মজা লাগছে। এই চিকেন ফ্রাইড যদি আমরা ফ্রাইড রাইসের সাথে খাই তাহলে একদম জমে যাবে। আমার ছেলেদেরকে আমি এভাবেই ঘরোয়া উপকরণ দিয়ে মজাদার সব রান্না করে খাওয়াই। সেই ছোট ছোট টিপস এবং ছোট ছোট রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ আমি সবসময় বলে আসি আমার রান্না হচ্ছে নতুন রাঁধুনিদের জন্য, যারা একেবারেই আনাড়ি আমার মতন, তারাই কিন্তু এই রান্নাগুলো দেখে ঝটপট রান্না করে পরিবারের মানুষকে খুশি করে ফেলতে পারেন। তাহলে আর দেরি না করে ভিডিওটা দেখার পরেই যা যা আছে ঘরে তাই দিয়েই চিকেন ফ্রাইটা রেডি করে ফেলেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের আমার এই ভিডিওটা কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।